আসসালামু আলাইকুম সবাইকে। বানিয়ে ফেললাম বাদাম ছাড়াই chicken biryani, বেশ মজা হয়েছিল। দেখুন তাহলে কিভাবে বানালাম। চিকেনকে ছোট করে কেটে নিয়ে দিলাম টক দই, biryani র মশলা আর আদা রসুন পেস্ট। ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে রেখে দিলাম 2 ঘন্টার মতো রেস্টে। প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম chicken আর দিয়ে দিলাম সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে দিলাম ভালো করে নেড়ে। কালকে শুক্রবার, অনেক কাজ আছে, করতে পারবো না, তাই আজকে বৃহস্পতিবারই করে ফেললাম রান্নাটা। কষাতে কষাতে সামান্য একটু পানি বের হলো, আর সাথে দিয়ে দিলাম আরেকটু পানি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ঢাকনা। হয়ে গেল আমার গোশটা কষানো। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছিল আর ফ্লেভারটাও ভালো বের হচ্ছিল। তারপর আমি এটা সাইডে রেখে চুলাকে কমিয়ে দিলাম একটু। পানিকে ফুটিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, কিশমিশ, চিনি আর লবণ। ভালো করে ফুটে উঠলো, ফ্লেভারটা বেরোচ্ছিলো। তার মধ্যে আমি দিয়ে দিলাম বাসমতি রাইস। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো। তারপর ভাতটা ফুটে উঠলো। যখন একটু একটু শক্ত ছিল তখনই আমি এটাকে মার দিয়ে দিলাম। ভাতের থেকে মারটাকে ঝরিয়ে নিলাম। তারপরে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম আধা রাইস, দিয়ে দিলাম চিকেনগুলোকে ছড়িয়ে এদিক ওদিক করে দিয়েছিলাম, কারণ chicken উঠাতে গেলে ভেঙে যায় অনেক সময়। তারপরে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, দিয়ে দিলাম আলুকে ভেজে রেখেছিলাম আলু। সবসময় আমি এর মধ্যে ডিম দিই chicken বিরিয়ানিতে, কিন্তু আজকে আলু দিয়ে দিয়েছিলাম মাটন আর বিফ biryani র মতো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তাটা আমি নিজে ভেজে রেখে দিই। বাইরের বেরেস্তা আমার পছন্দ না, আমি নিজেই করে নিই। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। দিয়ে দিলাম একটু ঘি। তারপরে দিয়ে দিলাম আমি বাকি রাইসটুকু, দিয়ে ভালো করে মেলে দিলাম। দেখতে যতটা লোভনীয় লাগছিল, খেতে ততটাই মজা হয়েছিল। তার উপরে ছড়িয়ে দিলাম আর একটু বেরেস্তা আর একটু ঘি। লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিয়েছিলাম কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার। এটা আমি বাংলাদেশে এটা ইউজ করিনি, এদেশে যেটা পাওয়া যায় বাইরের সেটাই আমি ইউজ করেছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটু ফুড কালার। দেখতে পাচ্ছেন আমি কোন জিনিসগুলো ইউজ করেছিলাম। এটা ছাড়া ফ্লেভারটা মনে হয় পুরোপুরি হয় না। বেশ মজা হয়েছিল, আপনারাও বানিয়ে ফেলুন। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।